নমস্কার বন্ধুরা, আমি কোজাগরী আবারও চলে এসেছি তোমাদের কাছে একটা ভিডিও উপস্থাপন করতে। বন্ধুরা, চলছে পৌষ মাস। এই পৌষ মাসের কিছু বিধি নিয়ম থাকে। যেমন ধরো, পৌষ মাসে কোথাও যেতেও নেই, আবার কোথা থেকেও আসতে নেই। এই ধরো যদি এক্সাম্পল স্বরূপ বলি, সেটা হলো তুমি যদি পৌষ মাসের পয়লা পৌষ কারো বাড়িতে সারা দিনটা কাটাও, তাহলে তোমাকে পৌষ সংক্রান্তিতেও কিন্তু তার বাড়িতেও সারা দিনটাই কাটাতে হবে। এমনই কিছু পূর্ব প্রচলিত কথা আছে যেইগুলো একেবারেই ঠেলে ফেলে দেওয়া যায় না। এমনই কিছু নিয়ম আছে বন্ধুরা, যেইগুলো পৌষ মাস চলাকালীন কাউকে কখনো দেওয়া যায় না। মাত্র ছখানা জিনিস তোমাদের সাথে শেয়ার করব। কোন সেই ছটা স্পেশাল জিনিস যেটা পৌষ মাস চলাকালীন ভুল করেও কাউকে দেবে না, সেই জিনিস অবশ্যই জানাবো। তবে চলো বন্ধুরা, তার আগে আমার চ্যানেলের ইন্ট্রোটা দিয়ে ফেলি। যারা ইউটিউব থেকে দেখছো তাদেরকে জানাই Ami Om er Maa চ্যানেল থেকে সবাইকেই সুস্বাগতম। আশা করি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। আর যারা আমার ফেসবুক পেজ কোজাগরী ঘোষ এইখান থেকে ভিডিওটা দেখছো তাদেরকেও সুস্বাগতম জানাই। বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক আশা করব, শেয়ার করে দাও চটজলদি আপনজনদের সাথে, যাতে তারাও পৌষ মাস চলাকালীন এই জিনিসগুলো ভুল করেও কাউকে না দেয়, সে যতই আপনজন হোক না কেন। আর যদি তোমাদের কিছু জানার থাকে অবশ্যই আমাকে কমেন্ট করো, আমি তোমাদের কমেন্টের যথাযথ রিপ্লাই দেবো। বন্ধুরা, ভিডিওটি শুরু হবার আগে যেমন এক্সাম্পল স্বরূপ বললাম যে কোথাও যদি তুমি পৌষ মাসে সারা দিনটা কাটাও, মানে পয়লা পৌষ, পৌষ মাসের 1 তারিখ যদি তুমি কোথাও সারা দিনটা কাটাও, তাহলে পৌষ সংক্রান্তির দিনও কিন্তু তোমাকে সেই জায়গায় সারা দিনটা কাটাতে হবে। এক্ষেত্রে আরও একটা কথা বলি, ধরো এমন হলো সূর্য উদিত হবার আগেই তুমি সেই বাড়ি থেকে বেরিয়ে গেছো, সেই বাড়ির কোনো কিছু গ্রহণ করনি, তাহলে কিন্তু পৌষ সংক্রান্তিতে সেই বাড়িতেই আবার যে কাটাতে হবে এমন কোনো মানে নেই। আমি বলেছি সারা দিনটা, অর্থাৎ দুপুর 12টা পর্যন্ত যদি তুমি সেই জায়গায় কাটাও, তাহলে পয়লা পৌষ যদি সেই জায়গায় দুপুর 12টা পর্যন্ত কাটাও, তাহলে পৌষ সংক্রান্তিতেও কিন্তু তোমাকে সেই দিন সেই জায়গাটাতে থাকতে হবে। এটা আমি বোঝাতে পারলাম। এর সাথে আরও একটা কথা বলবো, পৌষ মাসে মানুষ তো বটেই, তার সাথে সাথে কোনো জন্তু অর্থাৎ পশু পাখিও যদি তোমার বাড়িতে এসে একটু ঠাঁই নেয় না, কখনো তাদেরকে নিজে থেকে তাড়িয়ে দেবে না। পাখি যদি উড়ে যায় তো উড়ে যেতে দিও, তুমি তাকে আটকাবে না, নিজে থেকে তাড়িয়ে দেবে না। বা গরু, ছাগল, কুকুর কেউ যদি পৌষ মাসে তোমার বাড়িতে এসে একটু ঠাঁই নেয় কিছুক্ষণের জন্য, তাতে কিন্তু মোটেও বিরক্তি প্রকাশ করবে না, এতে সংসারের অমঙ্গল হয়। আশা করি এই ছোট্ট ছোট্ট জিনিসগুলো সকলেই কম বেশি জানো, যারা জানো না তাদের জন্য আমি স্পেশালি বলে দিলাম। এরপর চলো পৌষ মাস চলাকালীন কোন 6খানা জিনিস ভুল করেও বাড়ি থেকে কাউকে দেবে না সেইগুলো বলি একটা একটা করে। প্রথমটা যেটা, সেটা হলো চাল। সেটা ভাত বানানোর জন্য আমরা যে সেদ্ধ চালের ভাত বানাই সেই চালও হতে পারে, বা ঠাকুরের প্রয়োজনে লাগানো আতপ চাল, গোবিন্দভোগ চাল, এই জাতীয়, অর্থাৎ চাল জিনিসটা কখনোই কিন্তু পৌষ মাস চলাকালীন কাউকে দেবে না। যদি প্রয়োজন হয় তাকে তুমি তোমার বাড়িতে বসিয়ে খাওয়াতে পারো, কিন্তু তোমার বাড়ির চালের ভাণ্ডার থেকে কখনোই চাল কাউকে দেবে না। এমনকি তুমি যদি তাকে কিনে দিতেও চাও, সে যদি খুবই গরিব হয় অবশ্যই তাকে দোকানে নিয়ে যেয়ে কিনে দাও, কিন্তু যদি তার কেনার সামর্থ্য থাকে, সেই মুহূর্তে হয়তো সে কিনতে পারছে না, অন্ততপক্ষে তার কাছ থেকে 16 আনা নিয়ে নিও। আর যদি সে খুব গরিব মানুষ হয়, দিন দুঃখিনী মানুষ হয়, যাকে দিন আনা দিন খাওয়া বলে, এমন কোনো মানুষকে যদি তুমি দোকান থেকে সরাসরি চাল কিনে দাও তার খাবার খাওয়ার জন্য, এতে কিন্তু কোনো ভুল নেই, এটা তুমি করতে পারো। কিন্তু বাড়ি থেকে তোমার চালের ভাণ্ডার থেকে চাল নিয়ে কখনোই কাউকে পৌষ মাস চলাকালীন দেবে না। 2 নম্বর যেটা, সেটা হলো টাকা, টাকা পয়সা। বন্ধুরা, আমরা সকলেই জানি এই যে চাল, টাকা, এইগুলো মা লক্ষ্মীর প্রতীক। মা লক্ষ্মী আমাদের ঘরে সর্বদা বিরাজমান থাকেন। যদি আমরা বাড়ির থেকে কখনো পৌষ মাসে টাকা ধার দিই, বা বাড়ির থেকে সরাসরি না হলেও বাইরে গিয়েও পৌষ মাস চলাকালীন কখনোই কাউকে টাকা ধার দেবে না, টাকা দেবেও না কাউকে ধার, আর কারোর কাছ থেকে নেবেও না। এরপর ব্যতিক্রম স্বরূপ যদি ধরো কোনো মানুষ অসুস্থ, তার জীবন টানাপোড়েনের মধ্যে চলছে, অবশ্যই তাকে টাকা না দিলে সে নানান রকম বিপদের মুখে পড়তে পারে, সেক্ষেত্রে তুমি 100 বার দাও, এতে ভগবানের কৃপা লাভ করবে। কিন্তু কেউ ফুর্তি করার জন্য যদি তোমার কাছে টাকা ধার চায়, কখনোই তাকে টাকা দেবে না। আবার আরও একটি ব্যতিক্রম স্বরূপ, যদি কোনো মানুষ টাকা ছাড়া কোনো খাবার কিনতে পারছে না, তার ভীষণই অভাবের সংসার চলছে, সেক্ষেত্রে তুমি বাইরে থেকে তোমার টাকা নিয়ে কোনো কিছু জিনিস, অর্থাৎ খাবার উপযুক্ত কিছু জিনিস, চাল ডাল যা যা দরকার তার বাড়ির, অল্প করে তোমার সাধ্য সামর্থ্য অনুযায়ী কিনে দিও। এতে মা লক্ষ্মীর কৃপা লাভ করবে, ভগবান কৃষ্ণের কৃপা লাভ করবে, এতে কিন্তু কোনো খারাপ ফল পাবে না। কিন্তু কেউ যদি ফুর্তি করার জন্য বা বেড়াতে যাবার জন্য বা অন্য রকমভাবে টাকা তোমার কাছে ধার চায়, কখনোই কাউকে দেবে না। কারণ পৌষ মাস চলাকালীন কাউকে টাকা ধার দিতেও নেই, কারোর কাছ থেকে টাকা ধার নিতেও নেই, যদি না তুমি বিপদে পড়ো। 3 নম্বর যেটা, সেটা হলো বাড়ির কিছু প্রয়োজনীয় জিনিস, যেমন ধরো ঠাকুরের কাজে ব্যবহৃত প্রদীপ, শাঁখ বা ধাতব কোনো জিনিস, বিশুদ্ধ ধাতু যেগুলো তামা, রূপো, সোনা, এই জিনিসগুলো কাউকে কিন্তু পৌষ মাস চলাকালীন ভুল করেও দেবে না। ঠাকুর ঘরের জিনিস তো ভুল করেও দেবে না, কারণ এগুলো খুব গ্রামের দিকে প্রচলিত আছে। কারোর বাড়ির প্রদীপ কারোর বাড়িতে চলে গেল, কারোর বাড়ির শাঁখ কারোর বাড়িতে চলে গেল, এই জিনিসগুলো ভুল করেও দেবে না, কারণ এতে সর্বদা বাস্তু দোষ নির্ভর করে। কারণ তুমি যদি তোমার বাড়ির কোনো ধাতব, বিশুদ্ধ ধাতব জিনিস বা তোমার বাড়ির প্রয়োজনীয় কোনো জিনিস যদি ভুল করেও কাউকে দাও, সেইগুলো দিলে কিন্তু মা লক্ষ্মী রুষ্ট হন, মা লক্ষ্মী তোমার বাড়ি থেকে চলে যান। মা লক্ষ্মী তোমার বাড়িতে থেকে যাওয়া মানে তোমার বাড়িতে অলক্ষ্মীর প্রবেশ ঘটা। তাই বন্ধুরা, ভুল করেও এই কাজ করবে না। তাছাড়া এই জিনিসগুলির ওপর অনেকটা বাস্তু নির্ভর করে, অর্থাৎ এই জিনিসগুলি যদি কোনোভাবে তোমার বাড়ি থেকে পৌষ মাস চলাকালীন দিয়ে দাও, তাহলে তোমার বাস্তু দোষ দেখা দেবে এবং বাস্তুদোষ দেখা দেওয়া মানে তোমার বাড়িতে নেগেটিভ শক্তি অনিবার্য। তাই নিশ্চয়ই তুমি কখনোই চাইবে না তোমার বাড়িতে কখনো নেগেটিভ শক্তি বাসা বাঁধুক। অবশ্যই নিজের বাড়িতে চাইবে পজিটিভিটি সর্বদা কাজ করুক, নিজের বাড়ির বাতাবরণ শুদ্ধ থাকুক। তাই ভুল করেও প্রদীপ, শাঁখ বা বিশুদ্ধ ধাতু যেমন তামা, রূপো, সোনা, এই জিনিসগুলো কাউকে তোমার বাড়ি থেকে পৌষ মাস চলাকালীন দেবে না। 4 নম্বর যেটা, সেটা হলো লবণ, অর্থাৎ নুন। বিশেষত নুন জিনিসটা সন্ধেবেলায় যখন, কারণ এখন তো পৌষ মাস চলছে, পৌষ মাস চলাকালীন অর্থাৎ খুব তাড়াতাড়ি সন্ধে নামে, তো ভুল করেও সন্ধেবেলায় লবণ জিনিসটা দেবে না, কোনো সময়ই দেবে না, বিশেষত সন্ধেবেলায় বাড়ি থেকে দেবে না। এক্ষেত্রে বারবার বললাম, ব্যতিক্রম স্বরূপ যদি খুব তার টানাপোড়েনে চলে তবে তাকে তুমি বাইরে থেকে কিনে দিতে পারো।
5 নম্বর যেটা, পুরনো ঝাড়ু। পুরনো ঝাড়ু বাড়ি থেকে ফেলেও দেবে না, পুরনো ঝাড়ু দিয়ে কাউকে ঝাঁটা দিতেও দেবে না, বা পুরনো ঝাড়ু তুমি নষ্ট করেও ফেলবে না, এক জায়গায় সরিয়ে রাখবে। নতুন ঝাড়ু যদি তুমি কেনো তাহলে পুরনো ঝাড়ুর সাথে সেই নতুন ঝাড়ুটি ভুল করেও রাখবে না, এতে সংসারে অমঙ্গল হয়, সংসারে ঝগড়া বিবাদ লেগে থাকে। সর্বশেষ 6 নম্বর যেটা, সেটা হলো গোটা সর্ষে। সেটা কালো সর্ষেও হতে পারে, সাদা সর্ষেও হতে পারে। ভুল করেও পৌষ মাস চলাকালীন সর্ষে জিনিসটা কাউকে দেবে না, এতে নানা রকম কুতন্ত্র ক্রিয়ার প্রবেশ ঘটে বাড়ির মধ্যে, যার ফলে নেগেটিভ অর্জার প্রবেশ ঘটে, বাড়ির বাতাবরণ শুদ্ধ থাকে না। এই ক্রিয়াগুলি করো, ভালো থাকবে সকলে।